এগুলো বেশিরভাগ প্রবাসী ভাইদের অর্ডার করে আমার। জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন যারা ডিজাইন বলা হয়, হলো গোল্ডেন কালার শিটের উপরে সিনসি লেজার কাটিং করে, সাদার ভিতরে খুবই সুন্দর একটি আনকমন, যেখানে মাছ চমৎকার একটি ডিজাইন, এটাও যারা ডিজাইন বলা হয়।
করবো ভাই।
চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না, 8টা পয়েন্টে লক করা হয়। আপনার হলো দোনো সাইড ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু ডবল টেম্পার গ্লাস করা, করতেছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার ফ্রেম, এটা চালু করে এই মার্বেল টাইলসের সাথে ম্যাচিং করে এই দরজাটা আপনি ব্যবহার। এখানে আরেকটা আছে দেখেন মার্বেল টাইলসের সেটের মতন প্রিমিয়াম, সব এগুলো সব প্রিমিয়াম 2025-এর মডেল করা, temper China high temper glass.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আজকে তো মনে হচ্ছে একদম দুবাই থেকে গোল্ড নিয়ে আসছেন ভাই, এত এত গোল্ডেন দরজা,
জি জি, সব হলো প্রবাসী ভাইদের অর্ডার ইনশাল্লাহ আমরা নতুন মালগুলো কালেকশন করছি সব।
মানে এগুলো অর্ডারও নিয়ে থাকেন এই দরজা ভাই?
জি, এই দরজা হলো টেম্পার গ্লাসের দরজা, আমাদের এখানে হিউজ পরিমাণের আছে আলহামদুলিল্লাহ। আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করে নিয়ে, এগুলো বেশিরভাগ প্রবাসী ভাইদের অর্ডার করে আমাদেরকে।
ওকে, কিভাবে আপনাদের কাছে আসতে হবে, কিভাবে অর্ডার দিতে হবে ভাই?
জি, আপনি দেখা যায় আমাদের এখানে যদি আমরা সব ভিজিট করতে চান, আমাদের সব ঠিকানা হলো ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ। আর ভিডিও স্ক্রিন নাম্বার দিচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন তখন আমাদের গুগল ম্যাপটা আপনাকে হোয়াটসঅ্যাপ দিলে সহজে আমাদের সব ভিজিট করতে পারবেন।
ওকে, আমরা শুরুতে একদম এটা দিয়ে শুরু করব ভাই।
জি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন যারা ডিজাইন বলা হয়, গোল্ডেন কালার আউট ফ্রেম দেওয়া আছে গোল্ডেন কালার, এবং মাঝখানে দেখেন যারা ডিজাইনের ইয়াগুলো লাগানো আছে, পিছনে আবার দেখা যায় যে গোল্ডেন কালার শেপের স্টিকার ব্যবহার করেছে, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা কিন্তু না শাকিল ভাই, এখানে দেখেন খোদাই করা লেখা আছে যে temper China high temper glass.
এগুলো ভাই ভাঙা টেকা যাবে না তো? temper glass. হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই দরজাগুলো খুবই স্ট্রং, আপনার দোনো পাশে টেম্পার করা থাকবে, যদি আপনি ফালায় দেন এটা আপনার ভাঙবে না সহজে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো বাচ্চা দেখা যায় কিছু বাই দেয় তাও এটা ভাঙবে না, ভাঙলে যদি ভাঙেও তারপর এটা ক্ষতি হবে না, এটা মাকড়সার মতন ঝুলে থাকবে।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলা ভাই হলো মাত্র আপনার হলো 19,500 টাকা।
19,500।
জি, 19,500 টাকা। আবার এখানে একটা যারা একবারে সিলভার কালার পছন্দ করেন সাদার ভিতরে, খুবই সুন্দর একটি আনকমন, যেখানে মাঝখানে স্টোন ব্যবহার করেছে, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, তারপরে
এগুলো আপনি বাথরুম, কিচেন, বারান্দাতে ইউজ করতে পারবেন। আপনার লক থাকবে, লকের 5 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
5 বছর।
যদি 5 ভিতরে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ আমরা ফ্রিতে আরেকটা লক ইনশাল্লাহ দিয়ে দিব।
এগুলোর দাম কেমন?
জি, এগুলো আপনার হলো 18,500 টাকা।
18,500। ওকে, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম সব ভাই।
জি, এখানে দেখেন জি একটা প্রিমিয়াম, সব এগুলো সব প্রিমিয়াম 2025-এর মডেল। আপনি এগুলো বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করে নিয়ে যায়, তাদের বাথরুম, টয়লেট, বারান্দায় আপনার ব্যালকনিতে এগুলা ব্যবহার করা হয়, কিচেনে ব্যবহার করা হয়। দেখেন এটা কত সুন্দর গোল্ড কালার, হ্যাঁ, সামনে আবার এইখানে র্যাকগুলো গোল্ডেন দেওয়া আছে, স্টোন বসানো আছে, খুবই চমৎকার। এবং বোথ সাইডে আপনি দেখা যায় টেম্পার করা লেখা থাকবে, যেমন এটাই যেখানে লেখা আছে খোদাই করা temper, China high temper glass. এই দরজাগুলো 19,500। আবার এখানে একটা দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একটি দরজা, এটা হলো আপনার দেখেন গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার ফ্রেম, এটা চাইলে আপনি ইয়েলো সিলভার কালার নিতে পারবেন।
বাহ, এটা তো চমৎকার,
আবার দেখেন এখানে গোল্ডেন কালার কত সুন্দর লতা বসানো হয়েছে, খুবই চমৎকার।
খুবই সুন্দর এটা।
এটা হলো আপনার হলো 17,500 টাকা।
17,500।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, আমার চেয়ে খুব পছন্দের একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন মাঝখানটা কত সুন্দর, এটা কিন্তু ডবল টেম্পার গ্লাস করা। এখানে হয়, এখানে 4 মিলি টেম্পার গ্লাস করা, পেছনে আবার 4 মিলি, মোট 8 মিলি।
ডাবল টেম্পার।
তারপরে 8 মিলি মাঝখানে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার একটা গোল্ডেন কালারের সাথে আমরা গোল্ডেন কালার লক দিয়ে দিব, যেটা 5 বছরের গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে
এটা হলো 19,500 টাকা। এখানে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, এটাও যা ডিজাইন বলা হয়।
ওকে, এগুলো প্রায় সেমই দাম থাকবে না?
জি, এগুলো সব সম্পূর্ণ সেম প্রাইস। দেখেন কত সুন্দর একদম পাথর বসানো আছে। আবার এখানে একটা ডিজাইন আছে, যেই ডিজাইনটা নেন ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আবার এখানে দেখেন এটা হলো একদম মানে কি বলবো লেজার কাট, এবং কি দেখেন মার্বেল, যারা মার্বেল টাইলস করেন এই শেডের সাথে আপনি একদম ম্যাচিং হবে।
লেজার কাট, হ্যাঁ ম্যাচিং করে, হ্যাঁ
হ্যাঁ, ম্যাচিং করে এই মার্বেল টাইলসের সাথে ম্যাচিং করে এই দরজাটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা মাত্র 27,500 টাকা।
27,500।
জি, এটা আবার সিএনসি করা, এটাও 27,500। এটা হলো গোল্ডেন কালার শিটের উপরে সিএনসি লেজার কাটিং করা। এটার সাথে এটা হলো বুথ সাইড ডিজাইন আছে, দোনো সাইডে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দোনো সাইডে ডিজাইন।
জি, আবার এখানে দেখেন কিছু আপনার পেপার দিয়ে এই ডিজাইনগুলো করা হয়।
ওকে, হ্যাঁ এগুলো মূলত টাইলসের সাথে ম্যাচিং করে।
জি, টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এটা আপনার হলো 13,500 টাকা।
13,500।
জি, এখানে আরেকটা আছে দেখেন মার্বেল টাইলসের সেটের মতন, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার ডবল সাইড টেম্পার করা, ভাঙবে না। হ্যাঁ, আর এটা আপনার যে লকটা ব্যবহার করে খুবই প্রিমিয়াম কোয়ালিটি লক, এটা 5 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কোনো হইলে আপনার আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
এটার দাম কত?
যে এটার দাম হলো 13,500 টাকা।
13,500।
জি, এখানে আরেকটি আছে, এটাও খুব সুন্দর ডিজাইন, যারা পছন্দ করেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটাও আমরা বোথ সাইড ডিজাইন, আপনার হলো দোনো সাইড ডিজাইন থাকবে ইনশাল্লাহ। আপনার এই ডিজাইনটা পিছনে থাকবে এবং টেম্পার করা, এটা আপনার 13,500 টাকা।
13,000,
মার্বেল টেক্সচারে খুবই চমৎকার, যারা টাইলস করেন টাইলসের সাথে ইনশাল্লাহ ম্যাচিং করে নিতে পারেন। সিলভার কালার অ্যালুমিনিয়াম, খুব গ্লেজি অ্যালুমিনিয়াম, এটাও 13,500 টাকা।
13,500। ওকে, হ্যাঁ
জি, এখানে একটি আছে, এটাও আপনার হলো খুবই সুন্দর একটি, এখানে দেখা যায় পাথরের মতন ডিজাইন করা আছে, 3D design, এটাও আপনার 13,500 টাকা। জি, অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা প্রায় 500 উপরে ডিজাইন আছে, আমরা আপনার ডিজাইন সেন্ড করে যেটা পছন্দ করেন সেটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
13,500 টাকা। এরকম তো আরো অনেক ডিজাইন আছে, স্ক্রিনে জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
জি, আমাদের এখানে স্ক্রিন, আপনার এই যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এবং আমাদেরকে RFL এর যত ধরনের cosmic door, Bravo metal door, আমাদের এখানে দেখেন দুইটা ব্রাভো মেটাল ডোর আছে। যারা হাই সিকিউরিটি ডোর নিতে চান, RFL এর ব্রাভো মেটাল ডোর খুবই স্ট্রং একটি গেট, যেটা আপনার চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না। 8টা পয়েন্টে লক করা হয়। এখন প্রিমিয়াম কোয়ালিটি হ্যাজবল দেওয়া আছে, খুবই মোটা মানের, এবং ডোর ভিউ দেওয়া আছে। এগুলো আপনি বিভিন্ন প্রাইজে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, বিভিন্ন সাইজে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে অনলাইনে প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাইয়া।
জি ইনশাল্লাহ।